গ্রীষ্ম হোক বা বর্ষা, যে কোনো সিজনেই স্কিনের যে কোনো সমস্যার দারুণ কার্যকরী হলো গোলাপ জল। গোলাপ জল কেবল কিন্তু স্কিনের যে নানা রকম সমস্যা থাকে সেগুলোই দূর করে না, এছাড়াও স্কিনের মধ্যে যে দাগ ছোপ সেগুলোকে কিন্তু অনেকটাই সরিয়ে দিয়ে স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে।
ত্বক পরিষ্কার করা থেকে টোনিংয়ের জন্য ব্যবহার করা হয় গোলাপ জল। অনেকেই কিন্তু এই গোলাপ জল ফেস মাস্কের মধ্যে মিশিয়ে ফেসে অ্যাপ্লাই করে থাকে। আর যে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টস দিয়ে যে আমরা বিভিন্ন রকম ফেস প্যাক তৈরি করে থাকি সেগুলোতেও কিন্তু আমরা গোলাপ জল ব্যবহার করি, দেন কিন্তু ফেসে অ্যাপ্লাই করে থাকি। গোলাপ জল কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকে, সেগুলোতে কিন্তু রাসায়নিক থাকতে পারে। তো বাড়িতেই কিন্তু রাসায়নিক মুক্তভাবে গোলাপ জল মানে টোনার তৈরি করে নিতে পারি আমরা। তো কিভাবে তৈরি করে নিতে পারি, তার প্রথম স্টেপ হলো, প্রথমে কি করব, প্রথমে তাজা গোলাপের পাপড়ি জলে দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপর সেই জল ঠান্ডা হয়ে গেলে ফিল্টার করে ফ্রিজে রেখে দিতে হবে। গোলাপের পাপড়ি দেওয়া এই জল মুখে কিন্তু সুন্দরভাবে তোমরা ইউজ করতে পারো। এটা হাইড্রেটিং এবং রিফ্রেশিং টোনার হিসাবে ব্যবহার করতে পারো। টোনার হিসাবে ব্যবহারের পাশাপাশি মেকআপ তোলার সময়ও কিন্তু এই গোলাপ জল ব্যবহার করতে পারো। মেকআপ ধুলোবালি সরিয়ে তোমাদের ত্বকটা কিন্তু অনেকটাই উজ্জ্বল করে তুলবে। এছাড়াও মুলতানি মাটি এবং চন্দন পাউডারের সঙ্গে গোলাপ জল মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারো। এটা কিন্তু স্কিনকে ভিতর থেকে উজ্জ্বল ও মসৃণ করে তুলবে। গোলাপ জলে কিন্তু অনেক গুণ রয়েছে, বিশেষ করে রূপচর্চায় কিন্তু গোলাপ জল দারুণভাবে কিন্তু কাজ করে। অনেক সময় ত্বকে বিভিন্ন ধরনের র্যাশ দেখা যায়, এই সব র্যাশ ইনফেকশন দূর করতেও কিন্তু এই গোলাপ জল ইউজ করা যায়। ত্বকে র্যাশ বা ইনফেকশন দেখা দিলে লালচে ভাব হয়ে থাকে, এই সমস্যা দূর করতে কিন্তু গোলাপ জল খুব বিশেষভাবে কিন্তু সাহায্য করে থাকে। এছাড়াও ঘরোয়া পদ্ধতিতে ফেস প্যাক তৈরি করলে গোলাপ জল মিশিয়ে নিতে পারো, এর প্রভাবে ত্বক মোলায়েম হবে, অনেকটাই কিন্তু সফট হবে। ক্লিনজার অর্থাৎ মুখ পরিষ্কার করার উপকরণ হিসাবেও কিন্তু গোলাপ জল কাজে লাগে। মেকআপ তোলার ক্ষেত্রেও গোলাপ জল ব্যবহার করতে পারো, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম। ইনফেকশনের পাশাপাশি কোথাও যদি কেটে যায় বা চোট আঘাত লেগে থাকে সেগুলো নিরাময় করতেও কিন্তু গোলাপ জল ব্যবহার করা যায়। শুধুমাত্র ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রেই নয়, অনেক সময় চুলের পরিচর্যার কাজেও কিন্তু গোলাপ জল, বাড়িতে হেয়ার প্যাকে তৈরি করতেও গোলাপ জল মিশিয়ে নিতে পারো। এতে কিন্তু হেয়ার অনেকটাই সফট থাকবে। তো বিভিন্ন রকম কাজেই কিন্তু গোলাপ জল তোমরা ইউজ করতে পারো। গোলাপ জল দুবার ইউজ করতে পারো, দু থেকে তিনবারও ইউজ করতে পারো। আর গোলাপ জল দিয়ে তোমরা কিন্তু মুখ ধুয়ে নিতে পারো। ক্লিনজারের পাশাপাশি টোনার হিসাবেও ব্যবহার করতে পারো গোলাপ জল। মূলত মেকআপ করার আগে এবং মেকআপ তোলার সময়ও কিন্তু ব্যবহার করতে পারে এই গোলাপ জল, তোমাদের কিন্তু স্কিনের অনেকটাই উপকার করবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে গোলাপ জল দিয়ে মুখ পরিষ্কার তোমরা করতে পারো। এর ফলে কিন্তু ত্বক অনেকটাই ভালো থাকবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এভাবেই গোলাপ দিয়ে বাড়িতেই একটা ফেস টোনার তৈরি করে নিতে পারো, যেটা থাকবে রাসায়নিক মুক্ত। বাজারে যেগুলো পাওয়া যায় অবশ্যই তাতে কিন্তু কিছু না কিছু রাসায়নিক মেশানোই থাকে। তো স্বাভাবিকভাবে আমাদের বাড়িতে সময় না থাকার জন্য আমরা তৈরি করে নিতে পারি না। তো জেনে নিলে আজকের এই টিপসটা তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো। গোলাপ দিয়েই বাড়িতে একটা সুন্দরভাবে ফেস টোনার বানিয়ে নাও আর নানা রকমভাবে অ্যাপ্লাই করো। আজকের এই বিউটি টিপসটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব। আবার চলে আসবো আমি তোমাদের কাছে পরের একটি নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।